হিন্দুরা যেভাবে আমাদের মুসলিম বনদেরকে প্রেমের হাতে ফেলে সর্বনাশ করছে সোশ্যাল মিডিয়াতে বিষয়ে দেখা যায় বিষয়ে বনদেরকে সতর্ক করতে আমরা কি করতে পারি শিক্ষার্থী দার নারা দেখুন এ ধরনের অনেকগুলো পোস্ট আমাদেরও নজরে পড়েছে আপনাদেরও নজরে পড়েছে যে এ ধরনের দুর্ভাগ্যজনক ন্যাকাটজনক ঘটনা ঘটছে প্রথম কথা হলো যে এই জাতীয় বিষয়গুলোকে খতিয়ে দেখেন আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কর্তব্য আমরা তাদের প্রতিদ্বহ্বান রাখতে চাই তারা যেন এগুলোকে খতিয়ে দেখেন যে এগুলো আসলে কি হচ্ছে নেপথ্য থেকে কারা কি করছে একটা কথা আমি প্রায় বলি যে দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি এ দেশের মানুষ মধ্যে যতটা আছে আশেপাশের কোনো দেশের মানুষের মধ্যে এটা নাই যার কারণে আশেপাশের সব দেশের মানুষরা সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশের মানুষ যতটা সহনশীল সাম্প্রদায়িক ইস্যুতে এতটা সহনশীলতা আশপাশের কোনো দেশের মানুষ দেখাতে পারে না হাঙ্গামা মারামারি ধর্মীয় আপনার বাড়াবাড়ি করতে গিয়ে রক্তার্থী হ্যাঁ নিরীহদেরকে খুনা খুনি সকাল বিকাল তাদেরকে হত্যা বাংলাদেশে বিচ্ছিন্ন ছোটখাটো ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটে আর বিচ্ছিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলো আসলে ধর্মীয় কারণ হয় রাজনৈতিক এবং স্বার্থ সিদ্ধির কারণ থেকেই বেশিরভাগ ঘটনা ঘটেছে আমরা সবাই কম বেশি জানি তো এই ধরনের পরিস্থিতি যারা আমাদের পরিবেশ গোলা করার চেষ্টা করছে নানা রকমের উস্কানি দিচ্ছে এবং নানান রকমের সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কাজ করছে সেগুলো যদি সিরিয়াসলি আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ বিভিন্ন এজেন্সি দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং অথরিটি তারা যদি না দেখে তাহলে এটা আমাদের কারোর জন্য কল্যাণ হয়ে না এগুলোর মধ্যে কোনটা প্রভাগান্ডা সেগুলো বের করি এনে সেগুলোকে জনদেশের জন্য শাস্তি দেওয়া উচিত এবং ঘটনা কাড়াল করে প্রকৃতি ঘটনা একটু বের করে আনা উচিত এটা তাদের কর্তব্য তারা যেন পালন করে সেজন্য উদাত্ত আহ্বান থাকবে না তারা সহ আমরা সহ সবাই ক্ষতিগ্রস্ত হব তাদের কর্তব্য তারা পালন করেন সেটি আমরা অবশ্যই জানাচ্ছি সেই আমাদের আহ সমস্ত মুসলমানদের লক্ষ্য রাখতে হবে বিবাহ বহির্ভূত সম্পর্ক ইসলাম কি করেছে হারাম করেছে কেন হারাম করেছে আমরা সবাই জানি মানুষ আল্লাহ তালা পৃথিবীতে মানুষকে টিকিয়ে রাখবে মানব সম্পদ টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে বৈবাহিক সম্পর্কের বাইরে গিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে মানুষের জেনারেশন পৃথিবীতে টিকে থাকবে না প্রমাণ কি প্রমাণ হলো পৃথিবীর যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করা হয় বৈধতা দেয়া হয়েছে এবং সামাজিকভাবে এটাকে দোষে কিছু মনে করা হয় না সেখানে বিয়ের পালাই নেই মানুষ কোনোরকম আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে তার কাজ সেরে নেয় এই সমস্ত জায়গাগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে প্রত্যেকটা দেশে এখন ভয়ঙ্কর পর্যায়ে চায়নার মতো দেশে যেখানে এত মানুষ পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ বসতি এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশে। সেরকম দেশেও আপনার তারা ক্রাইসিসে থাকছে সন্তান জন্মের হার কমে গেছে এবং প্রণোদনা দিয়ে সরকার সন্তান গ্যাপ তৈরি হচ্ছে কলকারখানা দেশ চালানো তো লোক পাচ্ছে না বাহির থেকে লোক আনতে হচ্ছে অনেক উন্নত দেশকে কেন তাদের দেশে তো এই ক্রাইসিসগুলো ছিল না কারণ যদি পাঁচটা কারণ থাকে তাহলে মধ্যে একটা কারণ হলো বিবাহ বাণিজ্য সম্পর্ক হলে মানুষের বাচ্চা কাছে প্রয়োজন অনুভব করে না টেন্ডেন্সিটা নষ্ট হয়ে যায় বৈবাহিক সম্পর্কে যেটা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কে সেটা হয় না কারণ এখন মধ্যে বিশ্বাসই তৈরি হয় না বিবাহের মধ্যে আল্লাহ তালা বড় দিয়েছেন কোরআন আল্লাহ তালা বলেছেন ও যা আলাদা মাওয়া মাওয়া তো রহমান স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ এবং ভালোবাসা সৃষ্টি করে দেন যে লোকটা বিবাহের আগ্রহ অনুষ্ঠানের পাঁচ মিনিট আগেও অপরিচিত মানুষ ছিলেন যে নারী পুরুষ তাদের একজন সাথে কোনো রিলেশন ছিল না শুধুমাত্র বিবাহের আগ্দটা পড়ানো হলো বিবাহটা সম্পন্ন হয়ে গেল সাথে সাথেই অলৌকিক এবং অবর্ণনীয় একটা সম্পর্ক একে অন্যকে মিস করা ভালোবাসা এটা তাদের মধ্যে কিন্তু জেগে ওঠে তাই না যারা বিবাহিত মানুষ তারা জানে যে অবর্ণনে একটা টান স্ত্রীর প্রতি স্বামী স্বামীতে স্ত্রী কিছু মানুষ আছে তাদের কথা ভিন্ন সাধারণত মানুষের প্রতি এরকম এই যে জিনিসটা বিবাহ প্রভৃতি সম্পর্ক বছরকে বছর ধরে যদি কোনো রিলেশন থাকে কেউ এই জিনিসটা হয় না এই জন্য আপনি দেখবেন বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী এক অন্যদের প্রতি অভিঞ্চার করা জ্বলন করা জ্বলন করে হত্যা করা খুন করা মাত্র পর্যায়ে চলে যাওয়া এরকম পরিস্থিতি লাখে কোটিতে হাজারে আপনি খুঁজে পাবেন করা অল্প আর তথাকথিত এই প্রেমের সম্পর্ক বিবাহ ছাড়া যেটা করে এইটার মাধ্যমে যে রিলেশনগুলো হয় এই রিলেশনগুলোতে আপনি প্রায় দেখবেন ধোকা প্রতারণা আজকে ছেঁকা খাইছে কালকে ছেড়ে দিয়ে চলে গেছে দলে দলে আরেকজনের সাথে করছে বৈবাহিক জীবনেও হয় কিন্তু এখানে তার তুলনায় অনেক বেশি হয় কারণ স্বামী স্ত্রীর পরস্পর সম্পর্কের মধ্যে সামাজিক একটা কমিটমেন্ট থাকে সমাজের মানুষদের উপস্থিতি সাক্ষী সুখ আপনার শরীরের উপস্থিতিতে সবাই মধ্যস্থতায় দ্বিপাক্ষিক প্রচেষ্টায় দুইটা ফ্যামিলির বন্ধনের মাধ্যমে এই সম্পর্কটা গড়ে ওঠে এখানে একটা সামাজিক দায়বদ্ধতা আসে তথাকথিত প্রেম বা বিবাহ বহির তথাকথিত এই যে রিলেশন বা সম্পর্ক এই জায়গাটাতে সেই জিনিসটা কখনো হয় না যার কারণে সেখানে মিসইউজের পরিমাণ অনেক বেশি কেন ইসলাম বিবাহের জন্য এতটা কঠোরভাবে নির্দেশ আমাদের পূর্বের জীবনের জন্য দিয়েছে এই জন্য কোন ছেলে নিজেকে হিন্দু হয়ে যদি বলে না আমার ইসলাম প্রতি ভালো লাগার কাজ করে তো কোনো মুসলমান মেয়ে যদি তাদের দুর্বল হয়ে পড়ে এটা তার ভুল আপনি মুসলমান ইসলাম আপনার কাছে ভালো লাগে ইসলাম গ্রহণ করেন ইসলাম গ্রহণ করেন আপনি ইসলাম গ্রহণ করেছেন আল্লাহর জন্য দুনিয়ার কোনো এটা আপনি প্রমাণ করেন এটা আপনি প্রমাণ হয়ে গেলে তারপরে যেখানে আলমার রেখেছেন সেখানে বিবাহ পারে তো সময় ধরনের ফাঁদে মেয়েরা পড়ে এটা পড়া উচিত না এমনকি ছেলেরা অনেকে পড়ে সেটাও পড়া উচিত না আবার সেই সাথে এটাও মাথায় রাখতে হবে যে অনেক মানুষ তারা ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের ছায়া করে ফিরে আসেন তারা সত্যিকার ইসলামকে ভালোবেসে ইসলামে ফিরে আসেন এই সত্য মিথ্যা নির্ভর করার মতো সময় সুযোগ আমাদের দিতে হবে নিতে হবে তাহলে সেক্ষেত্রে না সবচেয়ে বড় কথা বলছি বিবাহ না করলেই সমস্যাগুলো সমাধানের পথ এমনিতেই চলে আসবে এই জাতীয় যত কেস যত ঘটনা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ ভালো জানে আমি তারপরও করতে পারি না কিন্তু জেনারেলি দেখার পর আমি দেখেছি যে নাইন্টি নাইন পার্সেন্ট বিষয়গুলো হলো বিবাহ বর্বত আপনি ধর্মের নামে আপনার বিবাহবদ্ধ সম্পর্ক করতে বলছে কি একটা ছেলে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে বা একটা মেয়ে দিকে অগ্রসর হচ্ছে এটা দেখে আপনি তার সাথে প্রিন্ট করলেন যা হিসাবে যাবে বুঝেন নেওয়ার কথা এটা বোঝানো হারাম আপনি হারাম করলে বেড়ান্ত হবে হারাম করলে হারামের প্রায়শ্চিন্তা আপনি ভোগ করছেন বিরাট আমাদের সবারই সাবধান হওয়া উচিত এই জাতীয় বিষয়গুলো পারিবারিকভাবে খুব বিচক্ষণভাবে ভেবে চিনতে তারপর পদক্ষেপ নিয়ে আগানো উচিত আলাদা তালা সব ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে হেফাজত করুন প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব